আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের পক্ষ থেকে 21শে জুলাইয়ের সমর্থনে রবিবার গোঘাটের কাঁটালি এলাকায় একটি কোল্ড স্টোরে প্রস্তুতি সভার আয়োজন করা হলো। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায়, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, উপাধ্যক্ষ অরুণ কেওড়া, আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, গোঘাট 1 নম্বর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট 2 নম্বর ব্লক সভাপতি সৌমেন দিগার, খানাকুল 1 নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি, খানাকুল 2 নম্বর ব্লক সভাপতি রমেন প্রামাণিক, তৃণমূল নেত্রী শিখা দলুই, আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা ছাড়াও তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধিরা।
এরপর আসি গোঘাট 1, জেলা পরিষদ মেম্বার
মন্দিরা।
দুজন।
দুজনই আছে।
দুজনই আছে। এরপর আসি গোঘাট 2-এর জেলা পরিষদ মেম্বার। কিসের অভিমান? আজকে বামফ্রন্টের আমলে যে 52,726 জন মানুষ রাজনৈতিকভাবে খুন হয়েছিল, এই গোঘাটের প্রান্তে যারা খুন হয়ে গিয়েছিল, এই খানাকুলে যারা খুন হয়েছিল, এই পুরশুড়াতে যারা খুন হয়েছিল, আরামবাগে যারা খুন হয়েছিল, ধনেখালিতে যারা খুন হয়েছিল, এই যে শত শহীদ, তারা যে আজও তৃপ্তি পায়নি, তাদের আত্মা আকাশে বাতাসে ঘুরছে। ওই তৃণমূলের শহীদ তর্পণে আমরা যদি যেয়ে ওখানে একবার বলি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ওই অতৃপ্ত আত্মারা শান্তি পাবে। সুতরাং মনে রাখবেন, কোনো মান অভিমান নয়, ডাক দিয়েছে মমতা 21 তারিখে শহীদ তর্পণে। তাই আপনারা সকলে দল বেঁধে যাবেন, এইটুকু আহ্বান। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আমি জেলার প্রেসিডেন্ট। আমাদের বিধানসভা চলছিল, 24 তারিখে শেষ হয়েছে, তারপরেই এই তারিখটা ঠিক করে আজকে গোঘাটের এই কোল্ড স্টোরেজে আমরা সভা করলাম। 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগের দিন, একটা বেদনার দিন, ঠিক সাথে সাথে একটা বিজয়ের দিন। কারণ আমরা 21শে জুলাই 13 জন যুব কংগ্রেসের কর্মীদেরকে হারিয়েছিলাম, সেটা আজও আমাদের চোখে জল এনে দেয়, আমাদের হৃদয়কে কাঁদিয়ে তোলে। ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় যে জন্য 21শে জুলাই করেছিলেন, no identity card no vote, সেটাকে পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের নির্বাচন কমিশনার মান্যতা দিয়েছে। তাই আমাদের বিজয়ের দিন এই 21শে জুলাই। 26-এর নির্বাচনের আগে আমাদের আরও বৃহৎ আকারে এটাকে করতে হবে। তাই ব্লকের কিভাবে, অঞ্চলে কিভাবে আমাদের প্রচার চলবে, দেয়াল লেখন কি হবে, সেই বিষয়েই আমাদের জেলা কমিটি এবং বর্ধিত সভা। এটা আমাদের জেলা পরিষদের মেম্বারদেরকে, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং সমস্ত উইংসের সভাপতিদেরকে ব্লক লেভেল পর্যন্ত ডেকে এই বর্ধিত সভাটা করা হলো।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।